রান্না বান্না কই গেল? পাতিলটাও তো এখানে রাইখা দিছে, গেলটা কোন দে বুঝুন না। গেন্দার বাপ, ও গেন্দার বাপ, আরে কই গেলা? আরে মোর জ্বালা কোন দে গেল রে? হাই হাই রে, বিলাতি কুত্তা দেশি কুত্তা দুইটা আমারে খাইয়া লাইলো। হাই হাই রে, আমার ঘরে সব নাই রে। এই রে কুত্তা রে, ওই রে কুত্তা, ওই রে হাই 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 রে, আমি এটা কি করলাম? তোমারে মারছি। আমি কি সারা বছর যাইবার চাই? একবার বাপের বাড়ি যাইতে চাইছি, তাও আবার পয়লা বৈশাখের জন্য, তাও নিয়ে যাইবো না, যাওন লাগতো না, আমি আমার হাই যামু।
হনো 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 লক্ষ্মী রে, কি রে আগাআগি করো? আমি কি তোমাকে খুব ভালোবাসি? হ্যাঁ, তুমি যাবা, আমি তোমার নিয়ে যাবো। তুমি আমার জেমবি নিয়ে যাওয়ার আমি তোমার হেমবি নিয়ে যাবো। তুমি রাগ করো শোনা?
তো যাও মটন নিয়ে আসো,
তুমি যাবা লেগে মনে হয় আমি তোমার স্বামীও না কিছুই না, পোলা হান থুয়ে পড়ছো, ব্যাগ থুয়ে পড়ছো, না তখন আমার নিয়ে যা লাগবো। তুমি আইজা থাকো, তোমার তার নিবার মন ধরে না।
যাও নিয়ে আহো।
খারাপ নিয়ে আহি। আও গেন্দা, আও আও গেন্দা, তোমার আম্মা না আগাগি করতেছে, কইতাছে তোমার নানু বাড়ি যাবো, তোমার নানি বাড়ি যাবা, তোমার মা।
আসো বাবা আসো।
শোনো বাবা, যে তুমি যে না তোমার নানির বগলে থাকবা আর তোমার মার বগলে তো বুঝই বাবা। ঠান্ডা শেষে বাড়ি যাব, তুমি বাড়ি বাহার দিও। হ্যাঁ, বাড়ি বাহার দিও।
আরে আহো না,
এটা না আঙ্গর কুত্তা, এটা খালি এটা মন চায়।
আরে আহো।
কুত্তা দেহ, কুত্তা আঙ্গের আগে আইছে।
আব্বা আব্বা দুলা ভাই, আব্বা আব্বা আইছে।
এই হালা, এই হালা কি আছো?
ভালো আছি, আমি ভালো আছি।
আরে আমার ভাইটা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এই দেখ নু, দেখ
আমার বেল দিছি আমি।
সুন্দর লাগতাছে রে ভাই, সুন্দর লাগতাছে।
দেখ নি আলাই
ও বেল দিমু। আব্বা করে আব্বা আনা করে।
পোলা হান্ডা নাও, পোলা হান্ডা।
আর
এই যে দুলা ভাই আইছে।
আর মা আইছো মা?
ভালা বাবা।
আব্বা আব্বা আব্বা, আপনি কেমন আছেন?
ও ও এ তো বাবা ভালো আছি, ভালো।
ভালো আছেন কে?
তোমরা তো ভালো আছো।
হ্যাঁ,
নানু নানু তুমি কি আছো?
নানু, তোমার নানিও নানু।
আরে নানু আও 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 নানু
আও আও কলাও মুনটা কেন, মুনটা কেন?
আও,
এ আব্বা, আম্মা কো, মাই কো?
কি আছো নানু? কি খাচ্ছ নানু? ও হ্যাঁ তো ইষ্টি বেরিয়ে গেছে গা।
তাহলে আপনি এলকা কে থাকেন?
তোমার সেই বড় আভা গইত গেছে গা।
তাহলে আমার ঘরে ঘরে নেন, জামাই তো গাইমেছি গা।
আও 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 ঘরে আও।
হ্যাঁ তাহলে আরে তাহলে মনে করেন যে সারাদিন তো খুব ঘোরাফেরা করলাম, ছবি টবি দেখলাম। আসলে আম করতে মানে মিয়া ভাই আর বোনের জামাই এরকম কোনো ভাবই নাই, মনে হয় যে আমরা ফ্রেন্ডশিপ এরকম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মেয়ে ভাই আপনি বাবির আরাম জুস খান গা, আমি একটু জিরাই নাকি।
হ্যাঁ
এ হালা, হালার বাচ্চা হালাই আহে,
আইসি দুলা ভাই, কি আছে আবা?
তোর আফা তো ঘরে কি?
আবা করে।
এরে হালা, তোর আফা তো আইলো, তোর আফা আর আমি একসাথে এলাম, তুই দেখলি না?
ও দেখছি তো।
এই জন্য তো তোর বিয়া করা হয় না, তোর তা থাকে না। তো তোর যদি বউ থাকে তাও তো তোর মন থাকবো না, তোর বউ আছে।
হ্যাঁ
আঙ্গর না গেলে দুলাভাই না তো তোর উপায় নাই।
হ্যাঁ
উফ, আসলে কি জানো খুব ময়া হইতো কোনে, বুঝছ? আহি খুব আহি আগে।
হ্যাঁ ময় হয়।
তাহলে কি করবি? আঙ্গ ভাই যাইস।
কবে যাবো আজকে?
আরে তোর যে সময় মনে চাই সে সময় যাবি। তোর নাগালা কালারের একটা পাত্রী দেখছি আমি, বুঝছ?
হ্যাঁ
নিয়ত করছি ওইটা দিয়ে তোর আমি বিয়া করামু, বুঝছ?
হ্যাঁ করবো।
এই নিয়তে আছি। তাহলে যাবি কবে?
আমি যেদিন যাবা কবে সেদিন যাবো।
উফ, তোর আহারে তো খুব কষ্ট করে রে, জুতাটা খোল, গরম হয়ে গেছে গিয়া।
আসলেই তো
আরে হালা নাগালা হালা দেখছি নাকি এটা হইলি হয় কয় তো দামি জুতা তো
না বাঙ্গা জুতা কে।
ওরা বিদেশ থেকে আনো না জুতা মুতা, এটা খুলে আল্লাহ, এটা খুলে আল্লাহ। হালা গাইমা উতাই গেছি গা, তাড়াতাড়ি যায় তোর বোনের কগা যে তোমার বাতারের নিগা বাতান দিবার করলো নলে কল হেনু ঠেড়া মধ্যে দিব।
হ্যাঁ
যা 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 তাড়াতাড়ি যা।
আচ্ছা।
ও আমি টের হয়ে গেলাম গো। ওরে
কি হইছে? কি হইছে কথা কইবে না?
দেখ আহ না তো ভূগোল নিয়ে আহ না, তোমার কোন সুন্দর দেহি না, ঘুরবার গেছিলাম এই কোন এটা ভূগোল আহ দেহি না হে তোমার গো না এই যে বো আমার না খিদা লাগছে, তাহলে চাইতে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করছ?
দেহ হ করছি।
এই যে শোনো তাড়াতাড়ি আনো, আমার তোমার খিদা বেটা খামড়াইতেছে, বুঝছো?
হুনো, আমি যেইটা দিমু সেইটাই খাওন লাগবো।
হ্যাঁ তুমি যা দাও আমি তাই তো খাই, তোমারও খাই, যাই খাই তাই তো খাই, আমি খাই না। তাহলে দেও খামুই তো।
এত কথা কও কেন?
মুখে কয় আমি কই না তো,
তাইলে মুখে বন্ধ করো।
সেলাই করো করো, ঘরে নিয়ে যাও আমাকে।
হ করুম, চলো।
তাহলে জুতাটা নিয়ে যাই, তোমার বাইরে কালা ওটা তো আবার বেশি জুত না, আমার জুতা কম
কি কইলা? খাড়াও, তোমার খবর করতেছি। আহো
যাও গে শরীর শরীর পাস না রে।
আহো, আমার ঘরে হানিয়ে ঘন ঘন কারেন্ট নে, তুমি বাইরে বহো, আমি খাওন দিতাছি।
ভাই তুমি যদি কও যে তোমার বগলে বহনা গো তাও বউ নাকি কও, তোমার মতো আমি নিরহ।
অনে বহ
চুপ কর হালা, তোর সে বালা আছি।
দেখছো বউয়ের কথা মতো চলো না কে? চাটো খেয়ে কি তোমার জানাই কিছু খাবার নিগে কভাল আরে খিদার লাগছে কোন শুনতা না ওগুলো দেখা এলাই দে বন্ধু, তোমার জাগিলে প্রেমিকা আছে হাটাকে মরছে।
এই হালা হরেন দিকে আমি কল কাম মানু
হ্যাঁ দেখা সাক্ষাৎ হয় না। হোনা হোনা এই যে আল্লাহ হোনা কি
বগর বগর করে না তো। এলো এটা খাইলো, সন্ধ্যা হয়ে গেছে,
তাহলে দোস্ত বাউ খাই বাউ।
ঠেকা পড়ছে।
এই এলে আমার দিকে কি দিয়েছো তুমি?
খাবার নিয়ে আইছি।
আমি এনে কোনদিন খাই? আমার কোনদিন দেখছো? আমি কামলা থাকা আমি শ্বশুর বাড়ি আইছি দিকে তুমি আমার আজকে দাঁড়া তাই দিবার সামনে কামলা নাই নে কামলা না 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 আমরা
হ্যাঁ কথাই আছে, কুত্তার পেটে ঘি ভাত হজম হয় না।
কামলানি না। শ্বশুর বাড়ি আইছি দিকে এই পান্তা ভাত হেনা না দেয়। এ রে 7 দিন পর যদি না খাই থাকি শুনছো? 7 দিন পর যদি না খাইয়ে থাকি তারপরে কোনদিন তুমি খাবা হয় না? না এই তুমি কোনদিন খাবা? আমার এই পান্তা ভাত দেয়। বউ আজকে তোর চেহারা বালা দেখে তোর আমি গায়ে তুলে না তোলে, নইলে তোর কি করতাম? আমার যে হাতের পাওয়ার দিয়ে তোর আসলে ব্যবহার করো না করি না, আসলে চেহারার উপরই তো পাওয়ার কমে যায়। উফ খিদা ছোট বেড়ান খাই যাইতেছে গো।
শোনো, আমি এটা ঢাইলা দিছি, এটা লইয়া তুমি তাকো, যতক্ষণ না রান্না করতেছি ততক্ষণ এটা ধইয়াই তাকো।
হ্যাঁ হ্যাঁ দেখুন এই বুলটা যখন কেউ রে বাসমু যুগে যুগে যে কাগজ গিয়ে পাওয়ারে খুলে হয় না। এখন বলে বই থাকবো মনে হয় যে মানুষের ভিক্ষা করবার আইছি, শালি দিয়ে বাহার ছিল। কোন সময় পাক হবো আর কোন সময় খাবার দিব। তাহলে কি হলে মানে আপনি এই পহেলা বৈশাখ অন্য শ্বশুর বাড়ি আইলা আর কোন সময় মানুষ হবো? হ্যাঁ হ্যাঁ তোমার দাবাত না না পাইস দেহি। হ্যাঁ হাই হাই রি কি ভুল করলাম, তুই আগে করলি না কে? হালাত খাই দেখ বেলা হুঙ্গে তুই হুঙ্গে পাস না রে পাস না। হাই হাই আমি মনে করছিলাম পাতা ভাত এখন দি পায়ে, এখন যদি যে বইয়ের কাছে কই কিলো দেহারে কোহাম না, পাকের ঘরে তো থুইছে, পাকের ঘরে যাইয়া কোন রকম নিজে দুইকা নিজেই খাম, পরে মনে করবো তুই খাইছ, মনে করবো তুই খাইছ, তুই তার আও করা হবি না, খালি কবি তোর নাম হবো। হন আজকে করো না দোস্ত, আমি খাইলে তোমার নাম হবো, কারণ জামাই তো চোর না। হ্যাঁ আমি যাই পাকের ঘরে দুই কাবা তো কামটা সাইরা আসছি। বোকা জানি হ্যাঁ।
আরে রান্না বান্না কই গেল? পাতিলটাও তো এখানে রাইখা দিছে, গেল ওটা কোন দে বুঝুন না। গেন্দার বাপ, ও গেন্দার বাপ, আরে কই গেলা? আরে মোর জ্বালা কোন দে গেল রে? হায় হায় রে, বিলাতি কুত্তা দেশি কুত্তা দুইটা আমারে খাইয়া লাইলো। হায় হায় রে, আমার ঘরে সব নাই রে। এই রে কুত্তা রে, ওই রে কুত্তা, ওই রে হায় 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 রে, আমি এটা কি করলাম? তোমারে মারছি, তুমি এটা মধ্যে ঠুকছো কেলাই?
আমি মনে করছি না তুমি যারা প্রথম দিলে, আমি মনে হচ্ছি না পান্তা ভাত পরে বাড়ি ডাইনা দিলে না, এক চাটন দিয়ে দেই পায়েস আর কুলা হাই নাই। এখন যদি তোমার কাছে যে কই আমার পায়েস দাও, তুমি তো পায়েসের বোতল আমার কোথাও দেখানো সেজন্য না কয়ে না এলকা দুইকা খানো ছিলাম, মাথা যে আটকে হেডা তো বুঝি নাই।
আহারে আমার বোকা জামাইটা, আহো ঘরে আহো, তোমারে গোসল দেয়, আহো আহো। আরে কি করছি আমি?
আমাকে বাইরে নয় কি কষ্ট গো।
আহারে।
দর্শক ভাইরা, আমার নাগালা জানি আপনারা পায়েস পান্তা ভাত খাবার দেয় পায়েস খাই না, তাহলে গুলো যে মাথা আটকে বইরাতে গুতা খাবেন।
ধন্যবাদ সবাইকে আমাদের কৌতুকটি দেখার জন্য। আমাদের ভাদাইমা কৌতুকটি আপনারা সাবস্ক্রাইব করুন এখনই। যদি আরো নতুন নতুন কৌতুক পেতে চান তাহলে এক্ষুনি চাপুন বেল বাটনটি,
এই যে প্রথম না বাদামের কটুকটি সাবস্ক্রাইব কইরা তারপরে একটা বেল বানানো তো না, ওটা ঝটপট করে যাতা দিবেন, দেখেন আমার আগে হচ্ছে তারপরে আমি
একটা চাপে।
যাবে।